হিন্দুত্ববাদ, উগ্রবাদী হিন্দুরা, এই দেশে 90% মুসলমান আমরা, এই দেশটা আমাদের। 90 জন, যদি 100 জন মানুষ রক্ত দেয়, তাহলে 90 জন মানুষ এই দেশের জন্য রক্ত দিয়েছে, বাকি 10 জন হিন্দু। কথা বলেন, এই দেশটা আমার। এই দেশের আদালতে একজন উকিল মুসলমানদের পক্ষে লড়ছে, উগ্রত্ববাদী হিন্দু, হিন্দুদের সংগঠন ইসকন, ইসকনের উগ্রবাদী উকিলেরা, উগ্রবাদী হিন্দুরা, উগ্রবাদী সেই কসাই, কসাই কি করছে? আদালতের সামনে আমার মুসলমান ভাই সাইফুলকে তারা কোবায়া কোবায়া জবাই করে হত্যা করেছে। ওদের বিরুদ্ধে কথা বললে মুসলমানের আঘাত লাগে। ওদের সবগুলার প্রকাশ্যে ফাঁসি হওয়া দরকার। বাংলাদেশে ইসকন নামে কোনো সংগঠন থাকতে দেওয়া যাবে না, নিষিদ্ধ করে দিতে হবে। মুসলমানের দেশে কেউ আমাদের শত্রু না। আমার ভাই, আমরা মসজিদের মেম্বার থেকে সবসময় বলি, হিন্দুদের সাথে ভালো ব্যবহার করবেন, হিন্দুদের সাথে সুন্দর আচরণ করবেন, তাদের উপরে জুলুম করবেন না। আপনারা সাক্ষী আছেন না? কথা বলেন। আপনি কল্পনা করতে পারেন, আদালতের সামনে, কোর্টের সামনে, বিচারকের সামনে আমার ভাইকে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে। মুসলমান নামধারী মুনাফেকের বাচ্চারা, এই পৃথিবীতে কাফেররা তো ক্ষতি করে না ইসলামের, এই পৃথিবীতে মুশরিকরা তো ক্ষতি করে নাই। মুসলমানের মতো দেখতে, টুপি মাথায় দেওয়া, দাড়ি মুখে আছে, শরীরে পাঞ্জাবি পরা, এইরকম মুনাফেকরা ইসলামের যত শত্রু ক্ষতি করছে, এত ক্ষতি কেউ করে নাই। এই মুসলমানের বাচ্চারা ইসকনদেরকে পিছন দিক দিয়া এরকম খোঁচাইতেছে। মুসলমান ক্ষমতার জন্য, সামনে আসার জন্য তাদেরকে খোঁচাইতেছে। এত বড় সাহস পায় কোথায়? কোথায় পায়? পিছন দিক দিয়ে তারা খোঁচাইতেছে, ওদেরকে দিয়ে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেবে। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? পেপার পত্রিকা পড়ে দেখেন। আমরা রাজনীতির কথা বলি না, ওরার সাইডে আমরা করবোটা কি? আল্লাহ যেখানে আমরা সেখানে, রসুল যেখানে আমরা সেখানে, কোরআন যেখানে আমরা সেখানে, মুসলমানদের সার্বভৌমত্ব যেখানে আমরা সেখানে, মুসলমানদের স্বাধীনতা যেখানে আমরা সেখানে। কিসের গোড়া রাজনীতি? কিছুর সাথে আমরা নাই। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ এবং তার রাসূলের প্রতি আঘাত আনবে, আমরা কিছুতেই সহ্য করব না। আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল হুমুমা হাম্মা ওয়াহিদান হাম্মাল মুআদি কাফাহুল্লাহু হুম দুনিয়াহু। যারা সব সময় চিন্তা করে, আরে আমার দ্বীনের কি ক্ষতি হয়ে গেল, আমার রসুলকে কে গালি দিয়েছে, আমার আল্লাহকে কে গালি দিল, আমার দ্বীনের উপরে কে আক্রমণ করলো, আমার দ্বীনি ভাইকে কে মারলো, আমার আলেমের উপরে কি অত্যাচার করলো, এই চিন্তা যারা করে, আল্লাহ বলেন আমি তাদের দুনিয়ায় যা কিছু লাগবে ওই বান্দার সব জিম্মাদারি আমি আল্লাহ নিজে গ্রহণ করি। সুবহানাল্লাহ। আপনি দিন নিয়ে চিন্তা করেন না, রাস্তাঘাট, বিল্ডিং, এইটা হয়েছে নি, সেইটা হয়েছে নি, এইটা কে করছে, ওইটা কে করছে, এই জন্য আপনার আমার পেরেশানি দূর হয় না, কারণ মালিক আমাদের জিম্মাদারি গ্রহণ করেন নাই। কথা বলেন।
আপনারা বুঝলে ভালো, কোনো অন্য কিছু আপনাদের বুঝাইতে চাইনি, আল্লাহ এবং তার রাসূলের কথাটা বুঝাইছি। 4 নম্বর, আল্লাহ তাদের দায়িত্ব নেবেন যারা সকাল সন্ধ্যা এই দোয়াটা পড়বেন। পড়েন আমার সাথে, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটা যারা সকাল সন্ধ্যা পড়বে, আল্লাহর হাবিব বলেন তাদের দিনের দুনিয়া এবং আখিরাতে, শুধু এটা এই দোয়াটা আসছে শুধু দুনিয়ায় না, দুনিয়া আখিরাতে যত পেরেশানি আছে তাদের সব পেরেশানির দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তিনি যদি আমাদের কাউকে বলেন যে তোমার কোনো চিন্তা নাই, চাকরি বাকরি যা লাগে, খাওয়া দাওয়া, বাড়ি গাড়ি সব আমি আছি, তাহলে আর কোনো চিন্তা আছে? কথা কয় না। তাহলে এরকম সান্ত্বনা দেয়, তোমার চাকরি লাগুক, ঢাকা শহরে একটা বাড়ি লাগুক, একটা গাড়ি লাগুক, আর কোনো চিন্তা আছে? দুনিয়ার একজন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, সমাজপতি কাউকে যদি সান্ত্বনা দেয় তাহলে তার কোনো কি থাকে না, চিন্তা থাকে না। জমিনে এমন কিছু মানুষ আছে যাদের ব্যাপারে আল্লাহ কথা দিয়েছেন যে তোর কোনো চিন্তা নাই, তোর পুরা জিম্মাদারি, তোর যা কিছু লাগে দায়িত্ব আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ কয় না। যা লাগে এই দায়িত্ব কার? আল্লাহ। প্রথমে আল্লাহ যাদের জিম্মাদার হবেন, আল্লাহ যাদের পুরা দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন। এক, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। যথেষ্ট হয়ে যানের অর্থ বলছেন যে বান্দা যদি আমার প্রতি ভরসা করে তাহলে আমি তার জন্য যথেষ্ট। তার খাওয়া লাগুক, পড়া লাগুক, তার জামা লাগুক, পোশাক লাগুক, চাকরি লাগুক, তার ভালো মন্দ যা আছে আমি আল্লাহ পুরো দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ফাহুয়া হাসবু, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহর উপরে ভরসা। কার উপরে ভরসা? কার উপরে ভরসা? পয়গম্বর আলাইহিমুস সালাম তারা আমাদেরকে ভরসা শিখাইছে। ভরসা কেমনে করতে হয়, কত প্রকার এবং কি কি। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা জাতি তার সাথে বিরোধিতা শুরু করছে, তাকে হত্যা করতে হবে, ঘরের চতুর্দিকে তাকে ঘেরাও করেছে, মেরে ফেলবে। আল্লাহ পাক তাকে ঘর থেকে বের করে দিলেন। কাফেরদের চোখে ধুলা দিয়া তাদেরকে অন্ধ করে দিয়ে আল্লাহ পাক তার হাবিবকে বের করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে হুজুর হাঁটতেছেন। দিনের বেলায় গারে হেরায় হুজুর আশ্রয় নিলেন, রাতে হাঁটবেন আর দিনে আত্মগোপন করবেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ তাকে সাহায্য করছিল তখন তোমরা তাকে সাহায্য করো নাই। ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন কাফেররা তাকে বের করে দিয়েছিল, সানিয়াসনাইনি, তাদের দুইজনের দ্বিতীয় জন, ইজ হুমা ফিল গার ইজ ইয়াকুলু লিসাহিবিহি, যখন তারা গারে হেরার ভিতরে ছিল তখন তাদের দুইজনের দ্বিতীয় জন মানে নবীজি। কার কথা বুঝাইতেছেন আল্লাহ তাআলা? নবীজি, দুইজনের দ্বিতীয় জন কি? তার সাহাবী। কোরআনে হাকিমে একজন সাহাবীকে সাহাবী বলা হয়েছে, সুবহানাল্লাহ বলেন। এটা গুরুত্বপূর্ণ কথা। কোরআনে লক্ষাধিক সাহাবীর ভিতরে একজন সাহাবীকে আল্লাহ নিজে সাহাবী বলছে। কে তিনি? আবু বকর ইবনে কুহাফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তারে নিজে সাহাবী কইছে। সুবহানাল্লাহ। আল্লাহ শুনাইতেছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি, সে তার সাথীকে বলতেছে, আবু বকরকে বলতেছেন নবীজি কি, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আবু বকর চিন্তা করো না, ভয় নাই, আল্লাহ আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ। কে সাথে আছে? কে সাথে আছে? কোন সময় আল্লাহ সাথে আছে? যখন গারে হেরায় দুইজন লুকাইতো, ওই যে কাফের আবু জাহেলের পাও দেখা যায়, উতবা সাহেবার পাও দেখা যায়, ওই যে দাঁড়ানো, মাকড়সা তাদেরকে ঢেকে দিয়েছে। আল্লাহ তাদের ধ্যান ধারণা এরকম হয়েছে যে এটা অনেক আগের বাসা, এই যে সামনে শত্রু পাও দেখা যায়। সেই সময় নবীজি বলতেছেন, আবু বকর চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। ঈমান। ফানজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি, আল্লাহ বলেন এই সময় আমি তাদের দিলের ভিতরে একটা প্রশান্তি, আত্মতৃপ্তি আমি তাদের অন্তরে ঢেলে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, আর আমি এমন সেনাবাহিনী দিয়া তাদেরকে ঘেরাও করে রাখছি, কাফেরের বাচ্চারা তাদেরকে দেখতেই পারে নাই। সুবহানাল্লাহ। কি করলেন হুজুর ওখানে? ভরসা করলেন কার উপরে? কিসের ভরসার বহির্প্রকাশ কি দিয়ে করলেন? লা তাহজান, চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ। এটা হলো ভরসার বহির্প্রকাশ, যে চিন্তা করেন আবু বকর, আল্লাহ আছেন আমাদের সাথে, আছে না নাই?
আমরা আছে যত সহজে কই, আমাদের যে ইমান, আপনি আমি আমরা সবাই বিপদ আসলে মাথা ঠিক থাকে না, ঠিক না বলেন? মাথা কি থাকে না? ঠিক থাকে না। পয়গম্বর আলাইহিস সালাম শিখাইছেন ধৈর্য কেমনে ধরে। মুসা আলাইহিস সালাম ফেরাউন তার লোকদেরকে দিয়া জাদুকরদের ডান হাত কাটে, ডান পা কাটে, বাম হাত কাটে, বাম পা কাটে, অঙ্গ প্রত্যঙ্গ কেটে দিচ্ছে, মেরে ফেলছে, হত্যা করছে। এই সময় তিনি দৌড় মারছে। কোথায়? নীল দরিয়ার কাছে। দৌড় দিয়ে যখন গেলেন, ফেরাউন পিছনে। ফালাম্মা তারাল জামানি ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালামের সাথী সঙ্গীরা কয় যে মুসা, ওই যে ফেরাউনের লোকজন আইতেছে, ওই যে দেখা যায়, আমরা তো ধরা পড়ে গেলাম। আমরা কি পড়ে গেলাম? তারা আল জামানি, তারা দেখতেছিল, তারা তাদেরকে দেখতেছিল, বলতেছিল আমরা কিন্তু ধরা খেয়ে গেলাম। ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রতি তার কি ভরসা, তিনি বললেন ক্বালা কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, অবশ্যই অবশ্যই, ইন্না অবশ্যই, রব্বি আমার রব, সায়াহদিন অচিরেই পথ দেখাবেন। সুবহানাল্লাহ। অচিরেই সিন আসছে, অচিরেই আমার রব কি দেখাবেন? দেখাইছেন নাকি দেখান নাই? আওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহার। আল্লাহ বলেন মুসা দরিয়ার ভিতরে বাড়ি মারো, লাঠি দিয়া বাড়ি মারলেন, কি হলো? ফান ফালাক, ফান ফালাক, সাগর পানি দুই ভাগ হইছে এরকম না, দুই ভাগ তো হইছেই, এক একটা ভাগ পাহাড়ের মতো করে মনে হয় কিছু দিয়ে যেন পানিটাকে কেউ বের দিয়ে রাখছে, এদিকে এদিকে। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের? দুই দিকে আল্লাহ বলছেন ফান ফালাক, ভাগ হয়ে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, মনে হয় এক একটা পানির চর, এক একটা পানির এই দিক আর এই দিক, এক একটা মনে হয় বড় বড় পাহাড়, বড় বড় পাহাড়ের মতো পানি দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। মাঝখানে মহাসড়ক হয়ে গেছে, বড় রাস্তা হয়ে গেছে। পয়গম্বর শুনাইছেন, চিন্তা করো না, ইন্না মায়া রব্বি সায়াহদিন, অবশ্যই আমার আল্লাহ কি দেখাবেন? পথ দেখাবেন। ভরসা কারে বলে? ভরসা কাকে বলে? এটা নবীরা শিখাইছেন আমাদের, ভরসা কেমনে করতে হয়। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম সন্তান, তার 11 সন্তান তার কাছে এসে মিথ্যা কথা বলতেছে। ওদিক থেকে বইলে আসছে যে আব্বার সামনে একটু কান্নার বনিতা করবা, চোখে পানি না আসলেও মলম টলম দিয়া খামাখা কানবা, কান্দার বনিতা করে করে আব্বারে দেখাবা। তারপরে গেছে আব্বার কাছে 11 ভাই, বোঝেন তো বনিতার কান্দা বোঝেন না, একটা মনের কান্না আর একটা বনিতার কান্না। কয় যে আব্বা আর কয় না, কি হইছে? কয় যে ইউসুফ রে বাঘে খেয়ে ফেলেছে, ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। এই যে জামা, এই যে জামা দেখেন রক্ত। তোরে চুরি করলে তার আলামত থাইকে যায়, ঠিক না ভাই? ঠিক, একটা না একটা আলামত পাওয়াই যায়।
জামাটা এইরকম কলাট লাগানো, মানে বলে বুতাম লাগানো। হ্যাঁ, এখন ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, আরে বাঘটা বড় শিক্ষিত ছিল, ইউসুফরে খাইছে কিন্তু কোথাও দিয়ে জামা ছেড়ে নাই। সুবহানাল্লাহ কোন। ধরা খাইছে নাকি খায় নাই? বাঘে খাইলে জামা ছেড়তে হবে না? এত বনিতা করছে, জামা একটা সাজায় আনছে। তিনি তো পয়গম্বর, তিনি তো সাধারণ মানুষ না। তিনি বুঝতে পারছেন যে আমার ইউসুফকে ওরা মেরে ফেলেছে, আর এই যে সাজায় আনছে জামা। ভাইরা কয়, তুই কি আনলি? তুই বড় ভাই না? তুই মাইজা ভাই, বুদ্ধি দিতে পারলি না, জামাটা ছিঁড়ে টিড়ে আনবি না? কত যাই নিয়ে গেল, জামা ছিঁড়লো না কেন? সুবহানাল্লাহ কন। জামা ছিঁড়লো না কেন? বাস ধরা খেয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম ওই সময় আল্লাহর প্রতি ভরসা করে একটা কথা বলতেছিলেন, কি? ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আমি আমার দুঃখ কষ্ট সব আল্লাহর উপরে সোপর্দ করে দিলাম, আল্লাহর উপরে ভরসা করে দিলাম। সুবহানাল্লাহ। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আমি আমার দুঃখ কষ্ট আর সন্তানদের সামনে প্রকাশ করতে চাই না। আমার ইউসুফের যা হইছে হইছে, আমি আল্লাহর উপরে ভরসা করলাম। কার উপরে ভরসা করলাম? এই জন্য আল্লাহ বলছেন, যারা দুনিয়াতে আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ তাদের জিম্মাদারি গ্রহণ করবে, আল্লাহ তাদের দায়িত্ব নিবেন, সবকিছুর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন। তোর কি লাগে? আমরা ধৈর্য এরকম ধরতেও পারি নাই, আল্লাহও কি করেন নাই, আমাদের দায়িত্ব নেন নাই। কথা ঠিক কিনা বলেন? আমরা যদি পুরাপুরি আল্লাহর প্রতি ভরসা করতে পারতাম, তাহলে পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ যেভাবে দায়িত্ব নিয়েছেন, আমাদের দায়িত্ব ওইভাবে নিতেন। কারণ দুনিয়া বিলয় হবে, দুনিয়া ধ্বংস হবে, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের একটা কথা এক চুল পরিমাণ সরে যাওয়ার, মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। 2 নম্বরে, যাদের দায়িত্ব আল্লাহ নিজে নেবেন, যাদের দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করবেন, তারা হচ্ছে মানিল তামাসা রিজা আল্লাহি বিসাখাতিন নাস, যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, মানুষ তাতে বেজার হয় হোক। যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, মানুষ তাতে বেজার হয় হোক। এটা কিন্তু আমরা পারি না। আমাদের সামাজিক জীবন হাজারো বাধা আছে, যে বাধার কাছে আমাদের হয় ইমানি দুর্বলতা, না হয় পারিবারিক সমস্যা, না হয় পারিপার্শ্বিক সমস্যা, বিভিন্ন কারণে আমরা আল্লাহ পাকের সন্তুষ্ট পুরোপুরি করতে পারি না। মানুষের অনেক কিছু আমাদের মাথায় চলেই আসে, এটা আপনারও আসে, আমারও আসে। আর আল্লাহ বলছেন, আল্লাহর হাবিব বলছেন, যারা আল্লাহর সন্তুষ্ট কামনা করে, মানুষ তাতে বেজার হয় হোক, আল্লাহ তাদের দায়িত্ব নিয়ে নেবে। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য এক হাদিসে হুজুর বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, যারা মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর জন্য রাগ করে, ওয়া আতা লিল্লাহ, কাউকে কিছু দান করলে আল্লাহর জন্য করে, ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু না দিলে এটা আল্লাহর জন্য দেয় না, যে ওরে দিতে আল্লাহ নিষেধ করছে, এই কাজটা যারা করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আল্লাহর হাবিব বলেন তাদের ঈমানকে তারা পূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। রব্বির আমার 3 নম্বরে আল্লাহ তাআলা যাদের দায়িত্ব গ্রহণ করবেন, 3 নম্বরে যাদের দায়িত্ব আল্লাহ গ্রহণ করবেন, এটা আমরা আরো পারিনি ফেল। যারা সবসময় আখেরাত নিয়ে চিন্তা করে, কি নিয়ে চিন্তা করে? কথা বলেন, আখেরাতের কি ক্ষতি হইতেছে, দিনের কি ক্ষতি হইতেছে, দিনের ভালো কে করছে। আমরা দেখি হলো রাস্তাঘাট, আমরা কি দেখি? রাস্তাঘাট কে ভালো করছে, সামাজিক কাজ কে করছে। আর যারা তাদের জিম্মাদারি আল্লাহ নিবেন, যারা দেখবেন যে ইসলামের কি উপকার কার দ্বারা হইছে, সেই আমার বন্ধু। কথা বলেন, ইসলামের কে বন্ধু, ইসলামের যে কে শত্রু। যে ইসলামের বন্ধু সে আমার বন্ধু, যে ইসলামের শত্রু সে আমার শত্রু, যে আল্লাহর বন্ধু সে আমার বন্ধু, যে আল্লাহর শত্রু সে আমার শত্রু, যে রসুলের বন্ধু সে আমার বন্ধু, যে রসুলের শত্রু সে আমার শত্রু। ঠিক কিনা বলেন? এটা আমাদের নাই, এটা আমি বুঝি না, আমরা এটা আমরা বুঝি না। 5 নম্বরে, এইটা আমাদের পারা খুব সহজ, কিন্তু আমরা পারতে চাই না। পারতে রাজি আছেন? আল্লাহর হাবিব বলেন, যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে তাদের সারা দিনের যত জিম্মাদারি আছে আমি আল্লাহ গ্রহণ করব। সুবহানাল্লাহ। মান সাল্লা সালাতা সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়বে তাদের ওই দিনে খাওয়া, পরা, পোশাক, তার পরিবার, তার সন্তান, তাদের সবার জন্য কি কি লাগবে এই দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করব। সুবহানাল্লাহ। ওই ধরনের ঈমান নিয়ে পড়তে হবে যে আমার সারাদিনের এইটা লাগবে, এটা আল্লাহ আপনি ব্যবস্থা করে দিবেন। ওই ঈমান, কোন ঈমান বলছি? ওই ঈমান, যেই ঈমান রাখলে হ্যাঁ আল্লাহ আমাকে দিবেন, এই হাদিস সত্যি। এই হাদিস কি? এই হাদিস কি সত্যি? এই হাদিস সত্যি। এটা বিশ্বাস করে যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, গোটা দিনের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই হাদিসটা বলে শেষ করে দেব, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমায়, কিসের নামাজ? এশারের নামাজ পড়ে যে ঘুমায়, সে যেন সন্ধ্যা থেকে রাত 12টা মানে অর্ধরাত পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে।
ওমান সাল্লা সুবহি ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। আর এক ব্যক্তি এশারের নামাজও পড়ছে জামাতের সাথে, রাত্রে ঘুমাইছে, ফজরের নামাজও জামাতের সাথে পড়ছে। আল্লাহর হাবিব বলেন, সে যেন সারা রাত সন্ধ্যাটা ফজর পর্যন্ত সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লে যেই সওয়াব হতো, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব লিখে দিবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলে আমিন।